নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Piu's Songsar নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ রবিবার আর সকাল থেকে কুয়াশা ভর্তি ছিল, বেলা এখন বেড়েছে সেই জন্য রোদ উঠেছে। 10টার পরে রোদটা উঠলো। আর এদিকে আমার বাগানের ফুলগুলো দেখো, খুব সুন্দর লাগছে গাঁদা ফুলগুলো। কিন্তু এই দিকে যেটা হয়, রোদ পায় না একদমই, সেই জন্য পাতাগুলো কেমন হয়ে যাচ্ছে গাছের। আর বেশ মোটা মোটা ফুলগুলো আছে, ভালো লাগে দেখতে। ও গেছিলো বাজারে, আজকে যেহেতু Lakshmi Pujo আমাদের, মানে মকর সংক্রান্তির আগের দিনটা, এই দিনে সবার বাড়িতেই Lakshmi Pujo হয় বাঙালিদের। তো আমাদের বাড়িতেও Lakshmi Pujo আজকে, তাই ও ফল মিষ্টি ফুল সব নিয়ে এলো, আর তার সঙ্গে কিছু সবজিপাতিও নিয়ে এলো। এগুলো এখন ঠাকুর ঘরে রেখে দিতে বললাম। ফুল বেলপাতা সব নিয়ে এসছে, এগুলো ঠাকুর ঘরে নিয়ে গিয়ে রেখে দেবে। আর সবজি এনেছে, দেখো কত রকমের সবজি এনেছে। এইসব সবজিগুলো দিয়ে আজকে ভাবছি একটু খিচুড়ি বানাবো। Lakshmi পুজোর দিন খিচুড়িটাই করি, তো খিচুড়ি বানাবো করে এইসব সবজিগুলো নিয়ে এলো। আর এখানে তিন্নি আলপনা দিতে শুরু করেছে সকালবেলা উঠে। ও সকালে তাড়াতাড়ি করে উঠিয়ে দিলাম ওকে যে আলপনাটা দিয়ে দে, তা নাহলে এখানটায় বসে পুজো করবে তো সব উঠে যাবে। আর এটা হচ্ছে আমাদের বাইরের গেটের কাজটা, এটা সাদা রং ছিল, তিন্নি সেটা লাল করে দিল। বেশ ভালো লাগছে দেখতে, অন্যরকম ডিজাইন মনে হচ্ছে। আর এখান থেকে আমি সব গাছের ফুল একটু একটু করে তুলে দিলাম, মানে একটা দুটো করে সব গাছের ফুল দিয়ে দিলাম, কারণ বাড়ির গাছের ফুল, বাজারেও কিনে এনেছে ফুল, কিন্তু গাছের ফুলও মনে হয় ঠাকুরকে দেওয়া দরকার, মানে একটা দুটো, তো সেটাই তুলে দিলাম। চন্দ্রমল্লিকা ফুলগুলো বেশ ভালো লাগছে, এটা রক্ত গাঁদা, এখান থেকেও একটা নিলাম। এই গাঁদা ফুলটা বাবাকে বলেছি ঘটে দেওয়ার জন্য, কি সুন্দর বড় একটা গাঁদা ফুল।
শ্রী মহালক্ষ্মী নমো নমঃ।
আর এখন পুজো শুরু হয়ে গেছে, আরতি হচ্ছে।
ওম ত্রৈলোক্যাধিপতে দেবী কবলে বিষ্ণুবল্লভে ঈশ্বরী কমলাকান্তাং পদ্মপদ্মধারণ জমিয়া ভক্তিযোগেন পদ্মপুষ্পফলং জলং নিবেদামি নমাপতির্ত প্রদীপায় নমঃ। ওম নমঃ শ্রী ওম বহুরূপায় বিষ্ণুবে নমো নমঃ।
আর পুজো প্রায় শেষের দিকে, আরতি হচ্ছে। তো তাপ নিলাম। আর তিন্নি নেই এখন, তিন্নি ওর বাবা গেছে বাজারে। ও একটা বই নিয়ে এসেছিলো, বইটা ভুল দিয়ে দিয়েছে অন্য ক্লাসের, তো সেটাই চেঞ্জ করতে গেছে। আর এখানে আজকে বানাবো বলেছিলাম খিচুড়ি, তো খিচুড়ির জন্য শুধু সবজি কেটে নিয়েছি। সবজি কাটার আগে সব সময় এটাই করি, আগে ধুয়ে নিয়ে তারপরে এরমভাবে তুলে রেখে দিই কেটে কেটে সাজিয়ে, বেশ ভালো লাগে দেখতে। আর এখানে আমি ফুলকপি আলুটা যেহেতু দেরি হয় ভাজতে, তো ওটা আগে বসিয়ে দিয়েছি। আর এদিকে জল গরম হতে বসিয়ে দিয়েছি। হাঁড়িটাও নিয়েছি বেশ বড় সড়ো, কারণ আজকে সবাই খাবে খিচুড়ি, তো অন্যদিন রাত্রে খিচুড়ি করি, আজকে দিনের বেলা খিচুড়ি হচ্ছে, তো একটু বেশি করেই করব, সেই জন্য বড় হাঁড়িটা নিয়ে নিয়েছি। এখানে গোবিন্দভোগ আতপ নিয়েছি, মুসুর ডাল, মুগ ডাল। আর বাবা কালকে বলেছিল একটু বেগুনি করতে খিচুড়ির সঙ্গে, তো সেই জন্য গরম গরম বেগুনিটা ভেজে নিলাম। আর এটা কিন্তু একদম চপের স্টাইলে করেছি, লম্বা লম্বা বেগুনি করিনি, চপের মতো গোল গোল করে বেগুনগুলো কেটে নিয়েছিলাম, দিয়ে এরকম গোল গোল বেগুনি করেছি, ভালো লাগছে দেখতে। তার সঙ্গে আছে বাঁধাকপির তরকারি আর কলাইয়ের বড়া আর মূলো আলু বেগুন এসব দিয়ে একটু টক, আর খিচুড়ি তো ছিলই। আর ওবেলায় একটু চাল ভিজিয়ে নিয়েছিলাম, ওই 500 মতো চাল ভিজিয়েছিলাম। আজকে ভাবলাম একটু সরু চাকলি পিঠে বানাবো, তো যেহেতু নিরামিষ তো কী বানাবো, একটু পিঠেই বানিয়ে নেব। আর এখন পৌষ সংক্রান্তি আসছে, তো পিঠে পুলি তো হবেই বাড়িতে, তো সেই জন্য চালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো পিঠে বানানোর জন্য মিক্সিতে চালটাকে পেস্ট করে নিলাম। আর একটু দুধ পুলিও বানিয়েছি, দুধ পুলিটা হয়ে গেছে, ততক্ষণে আমি এই দিকে চালটা রেডি করে দিচ্ছি। আর মাকে বলেছি যে সরু চাকলিটা মাই বানাবে। আর এইদিকে একটু বিউলির ডাল, যেটা কাঁচা কলাইয়ের ডাল বলি আমরা, তো বিউলির ডালটা ওটাও ভিজিয়ে রেখেছিলাম, আর এখন ওটাকেও পেস্ট করে নিলাম। দুটো মিশিয়ে দিলে ভালো ওঠে সরু চাকলি পিঠেটা, সেই জন্য ডালটা দিতে হয়। আর এখানে দুধ পুলিটা বানানো হয়ে গেছে, ওটা দুধের মধ্যে দিয়ে দিলাম। এটা এখন টাইম দিতে হবে ফুটতে। দুধ পুলি রেসিপিটা আগের দিন শেয়ার করেছি তোমাদের সঙ্গে। আর সরু চাকুলিটা মাকে বললাম করতে, মাকে বললাম তুমিই বানাও সরু চাকুলি। আমি ভেবেছিলাম মা হয়তো ভালো বানাবে আমার চেয়েও, কিন্তু না, মারা ও মানে ওরা তো আগেকার দিনের মানুষ, তো ওরা তালপাতাতেই বেশি মানে হাত ঘুরিয়ে, যেটা তালপাতা দিয়ে ঘুরিয়ে নেয়। আর উনুন সালে ওদের নাকি আগুনের এটা ভালো হয়, সেই জন্য গ্যাসে করতে পারছিল না ঠিকঠাক। তো আমাকে শেষে বললো যে তুমিই করো, তুমিই পারবে। তো মা তো ছেড়ে দিল, আমি তারপরে সবগুলো করলাম, বেশ ভালোই হয়েছিল। সরু চাকুলি নিয়ে আমার মনে মনে একটা ভয় ছিল, কারণ অনেক বছর আগে আমি সরু চাকুলি পিঠে বানাতে পারিনি, মানে ওঠেই নি। প্রথমবার আমি জীবনে সরু চাকুলি বানাতে গেছিলাম, তো বেশ খাটাখাটনি হয়েছিল সারাদিন। তখন আমার মিক্সি ছিল না, তো সারাদিন চাল ভিজিয়ে বেটে তারপরে যখন গুলেছিলাম চালটা, এভাবে জল দিয়ে একটা ব্যাটার বানাতে হয়, তো সেটা বানিয়ে নিয়েছিলাম ব্যাটারটা। তো তারপরে আমি একটাও পিঠে ঠিকঠাকভাবে ওঠাতে পারিনি, তখন আমার খুব কষ্ট হয়েছিল। তারপরে আবার রুটি করে খেয়েছিলাম রাত্রে, মানে পিঠেটা খাবো করে কিছু সেরকম রান্না করিনি যে পিঠে খাওয়া হবে, তরকারি দিয়ে পিঠেটা খাওয়া হবে। তো তরকারিটা তো করে নিয়েছিলাম আগেই।
তারপর পিঠেটা বানাবো। তো পিঠে বানাতে গিয়ে তো আমি একটাও পিঠে বানাতে পারিনি।
মাথায় হাত,
রাত 10টা বেজে গেছে, তখনও পর্যন্ত আমি পিঠে নিয়ে লড়াই করে চলেছি, ওঠেই না ওঠেই না। তো তারপরে আবার রুটি বানিয়ে খেতে হয়েছিল। আর যেটা আমি ব্যাটারটা বানিয়েছিলাম সেটা কিন্তু ফেলে দিতে হয়েছিল আমাকে। তো তখন থেকে আমি সরু চাকলিটা একটু মানে এ করেই চলি, সরু চাকলি আমি খুব একটা বানাতে যাই না, বেশিরভাগ আমি দুধ পুলি তারপর এইগুলো বানাতে আমি ভালো পারি, কিন্তু এই সরু চাকলির ধারে পাশে আমি যেতাম না।
চুষি পিঠে
কিন্তু এইবারে দেখলাম বেশ ভালোই উঠলো, আর ফাইনালি আমি শিখে গেলাম সরু চাকলি পিঠে বানানো। এই জন্য খুবই আনন্দ হচ্ছে, কতগুলো বানিয়ে
ফেলেছি, আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না।
তো বেশ অনেকগুলোই হয়েছে। আর আমি তিন্নি আমরা দুধ গুড় দিয়ে খাই, একটু খেজুর গুড় নেবো, দুধ নেবো, এটা খুব সুন্দর লাগে আমাদের। আর ওরা খাবে তরকারি দিয়ে, সেই জন্য প্রেসার কুকারে একটু তরকারি বসিয়ে দিয়েছি। আর এক্ষেত্রে তিন্নি কী করছে, ও স্কুল থেকে ওয়ার্ক এডুকেশন দিয়েছে, সেগুলোই ও করে নিচ্ছে, বানিয়ে নিচ্ছে। আজকে যেহেতু রবিবার, তো ও পড়া আজকে তো পড়াতে আসেনি দিদি, তো আজকে তো ছুটি থাকে, সেই জন্য ও বললো মা আমি এগুলো করে নিই। আর এগুলো করতেও টাইম লাগে, আর সারাদিন ও বেচারা টাইম পায় না একদমই। আর বেশ গ্রিটিংস কার্ডগুলো বানিয়েছে, দেখো কি সুন্দর সুন্দর, এরকম 4-5টা বানিয়েছিল, দুটো মনে হয় দিয়ে দিয়েছে কাউকে, আর এখানে 3টে আছে, বেশ সুন্দর বানিয়েছে। আর এখানে একটা ও ওই ক্যালেন্ডার বানিয়েছে, 2024-এর ক্যালেন্ডার। এইগুলো বানানোতে ওর খুব উৎসাহ, ও নিজেই বানায়। এদিকে রাজা এসছে, ও একটু হেল্প করে দিচ্ছে বোনকে। আর এদিকে এরা বসে আছে, আমারও রান্না কমপ্লিট, আমি খাবার বেড়ে দিয়েছি। আর এইভাবে সাজিয়ে নিয়েছি প্লেটটা, দেখতে কত সুন্দর লাগছে দেখো। এখানে দুধ পুলি আছে, সরু চাকলি আছে, আর আলুর দমের মতো একটু তরকারি বানিয়েছি, আর খেজুর গুড়। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও, আর একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো। আর যারা নতুন আছে আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে পাশে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।